আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি ভিডিও ক্লাস দেখব। অধ্যায় তিন বিয়োগ, সেশন আঠাশ, পাঠ্যাংশ চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা থেকে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বিয়োগ করি, পৃষ্ঠা একত্রিশ বত্রিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে শিখন ফল এই অংশটি তোমরা এড়িয়ে যেতে পারো, যেহেতু তোমাদের জন্য এই অংশটি নয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আশা করছি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। দ্বিতীয় শ্রেণীতে বিয়োগ সংক্রান্ত কি ধারণা লাভ করেছিলে তা স্মরণ করো। এখন সবাই নিজ নিজ খাতায় নিচের বিয়োগ দুটি তুলে কি করতে হবে, যোগ করতে হবে। পাঠ্যপুস্তকের এক নম্বর পৃষ্ঠা তিন নম্বর কাজ, একজন লিচু বিক্রেতার এক হাজারটি লিচুর মধ্যে ছাব্বিশটি লিচু কি হলো, পচে গেল। লিচু প্রায় পচে যায় না? হ্যাঁ, আমরা দেখেছি। তিনি কতগুলো লিচু বিক্রি করতে পারবেন? মনোযোগ সহকারে পড়ো, আমরা পড়লাম তাই না, এবং চিন্তা করো। আশা করছি সবাই বুঝতে পেরেছ। এখন এই প্রশ্নগুলোর একটু উত্তর দাও। এই বিয়োগ আগে কখনো করেছে কিনা? নিশ্চয়ই বিয়োগের সমস্যার আমরা সমাধান করেছি। সবাইকে ধন্যবাদ। আগের পাঠে যে বিয়োগ করেছো তার সঙ্গে কি মিল অমিল খুঁজে পাওয়া যায়? আমরা আগের পাঠে যে বিয়োগ করেছি সেটাও কিন্তু এই একই রকম বিয়োগ ছিল। স্থানীয় মানের ধারণা লাভ করে সমস্যার সমাধান করেছি। সেই বিয়োগ কেমন ছিল? একটু ছোট সংখ্যা ছিল, তাই না? কিভাবে এই বিয়োগটি করা যায়? একদমই ঠিক বলেছ, আমরা আগের মতোই স্থানীয় মানের ধারণা ব্যবহার করে বিয়োগ করব। এখন পাশাপাশি আলোচনা করে মতামত দিতে হবে এবং পাশাপাশি আলোচনা করে হিসাবটি করতে হবে। আশা করছি জোড়ায় সবাই মতামত দিতে পারবে, যেহেতু এই ধরনের সমস্যার সমাধান আমরা আগেই করেছি, তাই না? এবং সমস্যাটির সমাধানও খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। আশা করছি সমস্যাটির সমাধান করতে পেরেছে। এখন পাঠ্যপুস্তকের এক নম্বর একত্রিশ নম্বর পৃষ্ঠা খুলে দেখো সমস্যাটি কিভাবে গাণিতিক বাক্যে, অর্থাৎ এক হাজার বিয়োগ ছাব্বিশ রূপে লেখা আছে। এখানে একটু ভুল আছে, আমরা বড় সমান চিহ্ন দেখতে পাচ্ছি, শুধু সমান চিহ্ন হবে। এখন একটু বক্সের মাধ্যমে সমস্যাটি দেখতে পাচ্ছি, উপরে এক হাজার, নিচে কিন্তু কত, ছাব্বিশ। এক হাজার থেকে ছাব্বিশ বিয়োগ করতে হবে। সবাই তুলি ও রাফির মতামতটি পড়ো। পাঠ্য বইয়ে যে তুলি এবং রাফির মতামত আছে, আমরা সবাই কি করবো সেটা পড়ে নিব। তোমাদের ধারণার সাথে রাফির ধারণার কোনো পার্থক্য আছে কি না? আছে? নিশ্চয় নেই। তোমরা মতামত দাও, ভিন্ন সিদ্ধান্ত বা মতামতের পক্ষে যুক্তি দিতে হবে। আমরা আমাদের যদি কোনো মতামত ভিন্ন মত থাকে সেটা যুক্তি সহকারে অবশ্যই উপস্থাপন করব, পূর্বে যেভাবে করেছি, তাই না? এখন স্থানীয় মান ব্যবহার করে কিভাবে বিয়োগটি করা যায় তা দলে আলোচনা করো। দু তিন দলের হিসাব দেখাবে, ভিন্ন উত্তর বা সিদ্ধান্তের ক্ষেত্রে যুক্তি তুলে ধরতে হবে। আমরা সব দলের তো যে কাজগুলো সেটা উপস্থাপন করতে পারবো না, দু তিন দলের কাজ একটু দেখে নেব। আশা করছি সবাই দলে আলোচনা করে সমস্যাটির সমাধানের উপায় খুঁজে বের করে সমাধান করতে পেরেছ, তাই না? এখন চলো মিলিয়ে নিই। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক শূন্য এবং ছয় বিবেচনায় নিয়ে শূন্যকে কত ধরেছি? দশ। দশ থেকে কি করেছি আমরা? দশ থেকে কি করেছি? এই যে দশ থেকে ছয় বিয়োগ করে এই যে চার হয়েছে, চারটা নিচে বসিয়েছি। তারপরে যে এক নিয়েছিলাম উপরে, সে এক কোথায় এর সাথে যোগ করতে পারি আমরা, তাই না? তাহলে দুই একে তিন, এই শূন্যকে কত বিবেচনায় নিব? দশ বিবেচনায় নিব। দশ থেকে তিন গেলে এখানে সাত হওয়ার কথা, দুঃখিত এখানে একটু ভুল হয়েছে, তিন হয়েছে। এখানে কত হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ? সাত, তাই না? কত হবে? সাত। তারপরে যে সংখ্যাটি আছে শূন্য, শূন্যকে আমরা কত বিবেচনায় নেব? দশ। দশ থেকে আমরা যে এক ধার নিয়েছিলাম সে এক বিয়োগ করলে হবে কত? নয়। এই যে নয়, নয় এখানে লেখা হয়েছে। এরপরে উপরে আর কোনো অঙ্ক বাকি নেই, আমরা কিন্তু আমাদের উত্তর পেয়ে গেছি নয় তিন নয় সাত চার, নয় সাত চার। সবাইকে ধন্যবাদ, আশা করছি মিলিয়ে নিতে পেরেছ। পাঠ্যপুস্তকের বত্রিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর বিয়োগ করি, দুইয়ের উপর নিচে এবং পাশাপাশি চার ও ছয় নম্বর এই বিয়োগ তিনটি স্ক্রিনে দেখো এবং জোড়া আলোচনা সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে কী করতে হবে, সমাধান করতে হবে। কীভাবে? জোড়ায় জোড়ায়। দেখো এখানে কয়টি সমস্যা আছে? তিনটি। একটি উপর নিচে, যেটা দুই নম্বর, বত্রিশ নম্বর পৃষ্ঠার তিনে, তাই না? দুই নম্বর এটা উপর নিচে, আর চার নম্বর হচ্ছে পাশাপাশি, ছয় নম্বর পাশাপাশি। আশা করছি সবাই সমস্যা তিনটি সমাধান করতে পেরেছে। এখন আমরা একটু মিলিয়ে নেব। এখানে কি দেখা যাচ্ছে? আমরা কিন্তু প্রথমে দেখলাম কি একক স্থানীয় অঙ্কগুলো কত কত? তিন এবং নয়। তিনকে তেরো বিবেচনায় নিয়ে তার ভিতর নয় বিয়োগ করে কত হয়েছে? চার, সেটা এখানে দেওয়া আছে। তারপরে দশক স্থানীয় অঙ্কগুলো বিবেচনায় নেওয়া হয়েছে একইভাবে। আমি দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে। বিয়োগ ফলটা নিচে দেখালাম দুই নয় নয় চার। এবং পাশাপাশি যে সমস্যা ছিল চার নম্বর, সেটা এক হাজার দুইশো সাত। এর প্রথমে কি করতে হবে? এক স্থানীয় অঙ্ক দুইকে দুই থেকে সাত বিয়োগ করতে হবে। দুইকে বারো বিবেচনায় নিয়ে তার ভিতর সাত বিয়োগ করলে কত হবে? পাঁচ। সে পাঁচ কিন্তু এখানে এই যে এখানে দেখানো হচ্ছে। আমি যদি আরেকটু বড় করে দেখাই, এই যে তারপরে হাতে রেখা এক, এই যে এই সাথে সাথে যোগ করে আট হয়েছে।
সেই আট শূন্যকে দশ বিবেচনায় নিয়ে দশের ভিতর বিয়োগ করে দুই হয়েছে, সেই দুই এই যে এখানে বসিয়ে দেওয়া হচ্ছে। একইভাবে পরবর্তী সমস্যা অঙ্কগুলো শতক স্থানে অঙ্কগুলো বিবেচনায় নিয়ে বাকি সমস্যার সমাধান করা হয়েছে। আশা করছি সবাই বুঝতে পেরেছে। যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে আমি সবগুলো দেখালাম না, আশা করছি সবাই সুন্দরভাবে মিলিয়ে নিতে পেরেছে। পাঠ্যপুস্তকের বত্রিশ নম্বর পৃষ্ঠা তিন বিয়োগ করি থেকে দেওয়া বিয়োগের খালি ঘর পূরণ করতে হবে। সবাইকে কাগজের স্টিফে সমস্যা সরবরাহ করা হবে, যেখানে বিয়োগফলগুলো একটি ঘরে ফাঁকা বা ভুল সংখ্যা দেওয়া থাকবে। আশা করছি সবাই বুঝতে পেরেছ। এখানে ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরে কি করতে হবে, সংখ্যাটি বসাতে হবে। আশা করছি সবাই সমস্যাটি সমাধান করতে পেরেছ। সমস্যা দুইটির এখন আমরা মিলিয়ে নেব। উপর নিচে যে সমস্যাটি আছে সেই সমস্যাটিতে যে ফাঁকা ঘর আছে সেখানে হবে চার, আর পাশাপাশি যে সমস্যাটি দেওয়া আছে সেই সমস্যাটি যে ফাঁকা ঘর আছে সেখানে হবে পাঁচ। এখানে এই যে পাঁচ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আশা করছি সবাই মিলিয়ে নিতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। বোর্ড স্ক্রিনে দেওয়া পাঠ্যপুস্তকের বত্রিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর তিনের বিয়োগ করি আট, পাশাপাশি বিয়োগ নির্দিষ্ট সময়ের মধ্যে সবাই খাতায় তুলে সমাধান করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু সবাই নিজে নিজে সমস্যাটি সমাধান করতে হবে। বত্রিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর তিনের আট, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি সমস্যাটি কি করতে হবে, এই সাত হাজার থেকে দুই হাজার ছত্রিশ কি করতে হবে, বিয়োগ করতে হবে। আশা করছি সবাই নিজের নিজের খাতায় উঠিয়ে বিয়োগটি সমস্যাটি সমাধান করতে পেরেছ। আজকে আমরা বিয়োগ শিখেছি, পরবর্তী পাঠে আরও বড় এবং মজার মজার কৌশলে বিয়োগ শিখব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখাবে কথা হবে পরবর্তী কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।